আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহর দয়ায় আমিও ভালো আছি। দেখেন, কিছুদিন আগে এই ঘরের ভিডিও একটি দিয়েছিলাম, সেই ভিডিওর মধ্যে আপনারা অনেক সাপোর্ট করেছেন। সেই জন্য আজকে আমি এই ঘরের ফুল ভিডিও একটি নিয়ে আপনাদের কাছে আসলাম। দেখেন, মিস্ত্রি ভাইরা কাম করতেছেন, তাদের সামনে আমি গিয়ে ক্যামেরাকে ধরে আপনাদের কাছে ভিডিওটি আপলোড করছি। দয়া করে আমার ভিডিওটিকে দেখেন, আর দেখে ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন একটি, আর ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন, মিস্ত্রি ভাইরা কাম করতেছেন, তাদের সামনে গিয়ে আমি ভিডিওটি করলাম। আস্তা ঘরের video, full video আমি আপনাদের কাছে দিচ্ছি। দেখেন, দেখলে ভালো লাগলে আমাকে বলবেন কমেন্টের মধ্যে। দেখেন, এই ধারের ওয়ালটিকে প্লাস্টার করা হয়ে গেছে। এখন রান্না ঘরে যাব, রান্না ঘরে গিয়ে দেখব আমি সোলার কামটা কেমন হলো। দেখেন, আমি রান্না ঘরে যাচ্ছি, রান্না ঘরে গিয়ে আমি দেখব সোলার কামটা কেমন হলো। আর আপনাদের বলবেন এই যে সোলার যেটা দেওয়া হয়েছে এটা কেমন লাগছে, আমি আপনাদের দেখাচ্ছি। সেই দেখেন, এখানে প্লাস্টার হচ্ছে। এই দেখেন, সোলার যে কামটা হয়েছে সেটা কেমন লাগছে আপনারা কমেন্টের মধ্যে বলবেন। আমার অনেক ভালো লাগছে। আর এখানে দেখেন।